করতে চায়। বন্ধুগণ, বলতে চাই, এই যে তারা আটত্রিশ জনের নামে মামলা দিল, এটা কি আওয়ামী স্টাইলের মামলা না? আওয়ামী লীগও তো আমাদের বিরুদ্ধে এরকম মামলা দিত, কোন ঘটনায় আমরা জড়িত না থাকলেও মামলা দিত, তাই না? কোন ঘটনা না ঘটলেও মামলা দিত। এটা আওয়ামী স্টাইলের যারা মামলা দেয় তারা আওয়ামী লীগের প্রেতাত্মা ছাড়া আর কিছু নয়। আমরা বলতে চাই, এগুলো করে বিএনপির জয়যাত্রাকে আটকানো যাবে না। এই লাশকে লাশকে নিয়ে যারা রাজনীতি করে, অপরাজনীতি করে, তারা কি বলবো এটাকে, আত্ম আত্মসুযোগ সন্ধানী, তারা দলের প্রেমিক নয়। তারেক রহমান ডাকার পরেও যারা যায় না, তারা দলের কখনো প্রকৃত বন্ধু হতে পারে না। আপনারা দেখেছেন গতকালকে বহিষ্কার করা হয়েছে, গতকালকে বহিষ্কার করা হয়েছে। এতদিন বলতো যে বহিষ্কার টহিষ্কার হবে না, আমি থাকবো, উনি থাকবেন। আর গতকালকে বহিষ্কারের পরে এখন তারা বিএনপির বিরুদ্ধে বলছে যে তারা নাকি দায়মুক্ত হয়েছে। কিসের দায়মুক্ত? তাহলে বিএনপি করে কি তারা দায়বদ্ধ ছিল? কোন বিএনপি প্রেমিক নিয়ে কথা বলতে পারে? আজকে তাই বলতে চাই, এইসব কথা বলে জনগণকে বিভ্রান্ত করা যাবে না। ওনাদের সাথে বিএনপি যারা রাজনৈতিক নেতৃত্ব ছিল, তার প্রায় আশি ভাগ রাজনৈতিক নেতৃত্ব ধানের শীষের পক্ষে অবস্থান নিয়েছেন। আফজাল এইচ খান সাহেবের সাথে যারা ছিলেন, তারাও আজকে প্রায় শতভাগ এখানে এসে অবস্থান নিয়েছেন, গুটি কয়েক তারা জনবিচ্ছিন্ন ব্যক্তি ছাড়া। তাই বলতে চাই যে আওয়ামী লীগ যেরকম ষড়যন্ত্র করে বিএনপির অগ্রযাত্রাকে রোধ করতে পারে নাই, আজকে অন্যরাও তা পারবে না ইনশাল্লাহ। আজকে আমরা প্রশাসনের প্রতি আহ্বান জানাচ্ছি, নজরুল হত্যার প্রকৃত অপরাধীদের খুঁজে বের করে গ্রেপ্তার করুন। তাদের গ্রেপ্তারের ব্যাপারে যদি আমার কোনো সহযোগিতা প্রয়োজন হয়, আমি নির্দ্বিধায় সেটা করতে করতে চাই। এবং নজরুলের পরিবারের প্রতি আমি বলতে চাই যে আপনারা কারো বিভ্রান্ত